আছেন সিএবি মেম্বার, বেহালা ফ্রেন্ডস ক্লাবের যারা সদস্য আছেন, তাদের পরিবার আছেন, সবাইকে আমার নমস্কার। ৮৫ বছর বেহালা ফ্রেন্ডসের আজকের উৎসবের দিন, তার সাথে শ্রীমন্তদা আমার জন্মদিনটা জুড়ে দিয়েছে। আমি শ্রীমন্তদাকে বললাম, শ্রীমন্তদা যা করবেন আমার জন্মদিনটা আর করবেন না, কারণ আমি কালকে ১৫০টা কেক কেটেছি, হ্যাঁ, আর ১৫০ বার চকলেট কেক আমার মুখে ঢুকেছে। তো আপনি আজকের দিনের মতো আর আমার জন্মদিনটা করবেন না। কিন্তু শ্রীমন্তদাকে তো কিছু না বলা যায় না। শ্রীমন্তদা এমনই একজন মানুষ যে শ্রীমন্তদা যেটা বলবে সেটা আমাদের শুনতেই হবে। এটা শুধু আমি নয়, শ্রীমন্তদা, সিএবির ১৪৬ জন মেম্বার যারা আছে তাদের একই মত, আপনি জিজ্ঞেস করে নেবেন। ৮৫ বছর পেরিয়েছে বেহালা ফ্রেন্ডস ক্লাব। আজকে বেহালা ফ্রেন্ডসের ক্লাবের সদস্যরা ছিলেন স্টেজে, আপনারা দেখেই বুঝতে পারছেন যে সবার বয়স হয়েছে। একটা ক্লাব যখন ৮৫ বছর পৌঁছয় তখন সেই ক্লাবের বহু মেম্বার বহুদিন ধরে ক্লাবের সঙ্গে জড়িত থাকে। আজকে আমাদের শ্রদ্ধেয় দিলীপ দা নেই, দিলীপ মুখার্জি, যা শ্রীমন্তদার যা তত্ত্বাবধানে অ্যাডমিনিস্ট্রেশন বা বেহালা ফ্রেন্ডস ক্লাবটা আজকে এই জায়গায় নিয়ে এসছে। শ্রীমন্তদা কিন্তু আমার পাড়ার মানুষ। হ্যাঁ, বেহালা, বেহালা শব্দটা মানেই হচ্ছে ফ্রেন্ডস। তাই মনে রাখবেন, বেহালায় যে মানুষই বেহালা থেকে বেরিয়েছে তারা ফ্রেন্ডসই হয়েছে শ্রীমন্তদার মতো। দিলীপবাবুর সাথে আমার দাদুর খুব সম্পর্ক ছিল, কারণ দুজনেই ব্রহ্ম সমাজ রোডে থাকতেন। বেহালায় ব্রহ্ম সমাজ রোড, যদি রিক্সা কখনো দেখতে চান ব্রহ্ম সমাজ রোডে যাবেন বেহালায়। আমি ছোটোবেলায় মামার বাড়িতে যেতাম স্কুলে, স্কুলে ছুটি পড়তো গরমে, তো ওখানে দিলীপদার সঙ্গে দেখা হতো। আমার দাদু তো থাকতেনই, আমার দিদা থাকতেন, যিনি Behala Friends Club, Barisha Sporting Club, দুটো ক্লাবের লাঞ্চ নিজে হাতে রান্না করে রিক্সা করে মাঠে পৌঁছে দিত। হ্যাঁ, এই দুটো ক্লাবের আমার দিদা, আর হাইলি ডায়াবেটিক পেশেন্ট তিনি। বেহালা ফ্রেন্ডস ক্লাবে আমার মনে হয় যে আমি বরিশাল স্পোর্টিংয়ে খেলা শুরু করি, ডগলাস মাঠে খেলতাম, লাঞ্চ টাইমে দিদা রিক্সা করে এত বড় একটা ডেচকি খাবার রান্না করে মাঠে নিয়ে আসতেন প্লেয়ারদের জন্য। সেই দিনেরও খেলা দেখেছি আর আজকেরও খেলা দেখছি, যেখানে ইডেন গার্ডেনে খেলা মানে সিক্স বালিগঞ্জ প্লেস, বিজলি গ্রিল, যত ক্যাটারার আছে সবাই থাকে। কিন্তু আমাদের ছোটোবেলাকার শুরুতে ক্যাটারার ছিল আমাদের দিদা। আমি শান্তনুদার একটা পোস্ট দেখলাম ফেসবুকে, উনি আজকে লিখেছেন যে আগে ছিল খিচুড়ি আর পাঁপড়, আর এখন হচ্ছে 5 স্টার হোটেল। তাই খেলাটাও পশ্চিমবাংলায় ভারতে খিচুড়ি আর পাঁপড় থেকে 5 স্টার হোটেলে গিয়ে পৌঁছেছে। যাই হোক, ৮৫ বছর শ্রীমন্তদার আজকে বেহালা ফ্রেন্ডসের এই প্রোগ্রাম। বেহালা ফ্রেন্ডস এবছর খুব ভালো খেলেছে, তারা ফাইনালে উঠেছে সেকেন্ড ডিভিশন টুর্নামেন্টে। বেহালা ফ্রেন্ডস আর সুবারবানের খেলা ছিল, আমি জানি না সুবারবানের প্রতিনিধি এখানে আছেন কি না, তবে যদি আমাকে জিজ্ঞেস করেন কাকে একটু বেশি সাপোর্ট করেছিলাম, শ্রীমন্তদার জন্য বেহালা ফ্রেন্ডস। কিন্তু শ্রীমন্তদা উঠতে পারেনি ফাইনাল ফার্স্ট ডিভিশনে, আশা করি পরের বছর উঠবে। অনেক অনেক চেষ্টা করে ক্লাব নিয়ে। আমাদের ক্লাবেদের খুব সামান্য অর্থ সামান্য বাজেট দিয়ে এইসব ক্লাব চলে, সিএবি যেটুকু বাজেট দেয় নিজেরা তৈরি করে। তাই শুধু খেলাধুলোর প্রতি ভালোবাসা, খেলাধুলোর তাগিদে কিন্তু এনারা মাঠে আসেন। এখানে যারা আছেন সবাই, এমন কোনো ম্যাচ দেখবেন না যে শ্রীমন্তদা মাঠে থাকে না। সে শীতকালে ঠান্ডা হোক, গরমকালের প্রখর রোদ হোক, শ্রীমন্তদাকে অবজারভার্স কমিটিতে আপনি মাঠে পাবেনই পাবেন। তাই তুমি অনেক ভালো থেকো শ্রীমন্তদা। আজকে এই ছোট্ট প্রোগ্রামটা অর্গানাইজ করার জন্য অনেক ধন্যবাদ। আমি শ্রীমন্তদাকে বলেছিলাম, শ্রীমন্তদা আমি তো খুব একটা ইনভিটেশন পাঠাই না কখনো, হয়তো আমার মেয়ের বিয়েতে আমার নামে কার্ড যাবে যে সৌরভ গাঙ্গুলি ইনভাইট করেছে, কিন্তু যেহেতু শ্রীমন্তদার প্রোগ্রাম তাই বলেছি আমার নামটাকেও জুড়ে দেবেন। কিন্তু সাথে এটাও বলেছিলাম যে আমার জন্মদিনটা করবেন না, কিন্তু শ্রীমন্তদা তো সব কথা শুনবে না, ওনারও মতামত আছে। তাই অনেক ভালোবাসা ওনাকে, বেহালা ফ্রেন্ডস ক্লাবকে। আর 15 বছর বাদে তাদের শতবর্ষ, 15 বছর হোক, শ্রীমন্তদার হাত ধরে হোক, তাদের মেম্বারদের হাত ধরে হোক। আশা করি আমরা সবাই 100 বছরেও শ্রীমন্তদার সাথে এখানে থাকতে পারবো। মঞ্চে যারা আছে, গৌতম দা, বাবলু দা, দাদাভাই, প্রবীর দা, দেবাশিস দা, সবাইকে আমার অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা। সিএবি অনেক চেষ্টা করে, বিভিন্ন প্রেসিডেন্ট বিভিন্ন সময় এসছে, ভবিষ্যতেও আসবে, কিন্তু তারা খেলাধুলোর জন্য অনেক চেষ্টা করে বাংলার ক্রিকেটকে এগিয়ে নিয়ে যাবার। সে মহিলা ক্রিকেট হোক, বেঙ্গল প্রো টি20 হোক, রঞ্জি ট্রফি হোক, প্লেয়ারদের ডেভেলপমেন্ট হোক, প্লেয়ারদের বেনেভোলেন্ট ফান্ড হোক, ফর্মার প্লেয়ার্সদের বেনেভোলেন্ট ফান্ড হোক, সমস্ত কিছু সিএবি যতটুকু সাহায্য পায় বিসিসিআই থেকে সেইভাবে তৈরি করার চেষ্টা করে। তাই সবাইকে আমার অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা, আর আশা করি সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, স্পেশালি শ্রীমন্ত দা।